এনাল ফিশার থেকে ফিস্টুলা হওয়াটা খুব স্বাভাবিক নয়, তবে হতে পারে যদি এনাল ফিশার দীর্ঘদিন থাকে এবং অ্যানাল ফিশারের যে গর্তটা হয়ে যায় পায়খানার রাস্তায় ফেটে যে, সেটি যদি ইনফেক্টেড হয়, অনেক সময় কারণে এটা সেকেন্ডারিভাবে ইনফেকশন হয়, তখন এই দীর্ঘদিন ধরে ইনফেকশন হতে হতে অ্যানাল ফিশারের সাথে একটি দীর্ঘস্থায়ী লাইন তৈরি হয়, যেটি বাইরের দিকে পায়খানার রাস্তার বাইরে দিয়ে একটা মুখ তৈরি করে, তখন অ্যানাল ফিশার থেকে অ্যানাল ফিস্টুলা হতে পারে। এই জন্য আরও খেয়াল করতে হবে অ্যানাল ফিশার থেকে অ্যানাল ফিস্টুলা এটি একটি কারণ যে ফিশারটা যদি ইনফেক্টেড হয়, এর সাথে যদি অন্য অসুখ থাকে, যেমন ধরেন আমাদের খুবই কমন টিবি যদি থাকে, আইবি ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ এবং ক্রনস ডিজিজ যদি থাকে, এর সাথে অনেক সময় খারাপ অসুখেরও সম্পর্ক থাকতে পারে, হয়তো বা অ্যানাল ফিশারটার উপরের দিকে কোথাও কোনো ফাটা ইনফেকশন আছে, অথবা সেখানে কোনো খারাপ রোগ, আমরা যেটাকে বলে থাকি ম্যালিগন্যান্সি, ক্যান্সার, সেই ক্যান্সার থেকেও শুরুটা হয়তো বা ফিশার দিয়ে হলেও পরবর্তীতে হয়তো ফিস্টুলাতে টার্ন নিতে পারে। কাজে অ্যানাল ফিশার থেকে ফিস্টুলা যদিও কমন নয়, তবে এটা অ্যানাল ফিশার থেকে অ্যানাল ফিস্টুলা হতে পারে। অ্যানাল ফিশার থেকে অ্যানাল ফিস্টুলা হওয়ার যাতে না হয় প্রিভেনশন, এটাই সবচেয়ে প্রথম বড় চিকিৎসা। যে আপনার সবসময় রোগ হয়ে যাওয়ার পর আমাদের কাছে অনেক বাড়াবাড়ি হয়ে যাওয়ার পর আমাদের কাছে না এসে শুরুতেই আসা ভালো। যখনই কোনো একটা প্রাথমিক সমস্যা দেখা দেবে পায়খানার রাস্তার ভেতরে, সেটি ব্যথা হতে পারে, সেটা রক্তপাত হতে পারে, যেটাই হোক, সেটা আপনার নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার সাহেব আপনাকে দেখে চিহ্নিত করে দেবেন যে এটি এনাল ফিশার নাকি এটা ফিস্টুলা। প্রাথমিক অবস্থায় চিকিৎসা করলে খুব অল্পতেই, যেমন কিছু খাদ্যাভ্যাস পরিবর্তন, কিছু নিয়মকানুনের পরিবর্তন করে দিলে এবং কিছু ওষুধ দিলে খুব সহজে অ্যানাল ফিশারের চিকিৎসা করা সম্ভব হয়। তবে যদি অনেক দূরবর্তী সময়ে আসেন বা অনেক স্টেজ পার হয়ে যাওয়ার পরে আসেন, শুধু ওষুধ দিয়ে কাজ না হলে তখন আমাদের সার্জারির আশ্রয় নিতে হয়। তবে সার্জারিও অনেক জটিল করা হয়, মানে যদি অনেক জটিল থাকে সার্জারিও এক ধাপে না হয়ে ধাপে ধাপে অপারেশন লাগতে পারে। সেই জন্য আমাদের সবার উচিত হবে অসুখটা অনেক বাড়িয়ে না নিয়ে এসে শুরুতেই ডাক্তারের শরণাপন্ন হওয়া।